মাটির তলা থেকে উঠে এলো একটি পাথরের শিবলিঙ্গ, আর সেই শিবলিঙ্গকে কেন্দ্র করেই জাতপাত ধর্ম দূরে সরিয়ে রেখে পুজোর আয়োজনে নামলেন ছাতনার আররা গ্রাম পঞ্চায়েতের কেন্দডাঙ্গা গ্রামের মানুষ।
নমঃ। ওম আসনং ষষ্ঠে ঋষি উদরচ্ছন্ন কর্মদেবতা উপবেশনে বিনিয়োগ পৃথিত্রয়া সীতালোকা চন্দ্রধারে মাং মিত্রম উচ্চাসনম।
স্থানীয়দের দাবি, গত কয়েকদিন আগে গ্রামের ছেলেরা মকর সংক্রান্তি উপলক্ষে গাছের ডালপালা কাটার সময় ওই শিবলিঙ্গের সন্ধান পায়। পরে মাটি খুঁড়ে শিবলিঙ্গ তুলে আনার সময় একটি সাপেরও সন্ধান মেলে। ইতিমধ্যে গ্রামে ওই শিবলিঙ্গটি প্রতিষ্ঠার পাশাপাশি পূজার্চনা শুরু হয়েছে। তৈরি হচ্ছে বাঁশের তৈরি অস্থায়ী আটচালা। আগামী দিনে ওই জায়গায় স্থায়ী মন্দির তৈরির পরিকল্পনা রয়েছে বলে তারা জানিয়েছেন।
এই জায়গাটা পুরো ফাঁকা জায়গা ছিল। হ্যাঁ, বিগত আজ 20-25 বছর আগে পুরো ফাঁকা এটা মাঠ ছিল। আগে সার্কাস বসতো। হ্যাঁ, তো এখানে আমরা দেখিনি অবশ্য, বাপ ঠাকুর দাদার কাছ থেকে শুনেছি যে এটা কেন গাছের বন ছিল, সেই জন্য এই জায়গাটার নাম রাখা হয়েছে কেন্দ্রাগা। এখন বহু মানুষের বসতি হয়ে গেছে। আর এই যে জায়গাটা দেখছেন, যে শিব ঠাকুরের জায়গা, এটা একটা ছোটোখাটো পাহাড় ছিল, ঝোপে ঝাড়ে ভর্তি ছিল। আগে গরু বাছুর মরলে এখানে ফেলা হতো, খুব নোংরায় আবর্জনায় ভর্তি ছিল। তো আজ থেকে 7 দিন আগে ছোট ছোট পাড়ার যে শিশুরা মকর সংক্রান্তি উপলক্ষে যে স্নান করে, তার জন্য একটা জ্বালানির কুমো তৈরি করতো, সেই জন্য এই ঝোপঝাড়গুলা পরিষ্কার করছিল। অতএব পরিষ্কার করতে করতে এই জিনিসটি দেখতে পাওয়া যায়। প্রথমে পাড়ার ছোটো ছোটো বাচ্চা শিশুরা দেখেছে, তারপর ওরা হাল্লা করেছে, তারপর আমরা সিনিয়ররা এসে দেখলাম যে হ্যাঁ, এটা একটা শিবলিঙ্গ। দিয়ে তারপর এটা আমরা দেখলাম যে পাথর কি না, বা কুড়াকুড়ি করে দেখলাম। হ্যাঁ, তারপর দেখলাম যে না, এটা তৈরি গাদা পাথর নয়, এটা পাতাল থেকে উৎপত্তি হয়েছে। হ্যাঁ, দিয়ে কুড়তে কুড়তে একটি সাপ বেরোয়। সাপটি কিছুক্ষণ ছিল, সাপটি যাতায়াত করে, এখন দেখতে পাওয়া যায় না, আবার কোনো সময় আসে। সেই কারণে আমাদের আরও ভক্তি শ্রদ্ধা বেড়ে যায়। গত পহেলা মাঘ আমাদের এখানে একটি উৎসব হয়, তাতে নরনারায়ণের সেবা আয়োজন করা হয়। তাতে এখানে আমাদের প্রায় 1000-1200 লোকের সেবা হয়েছে। না, আমাদের এখানে কোনো শিব মন্দির ছিল না। ওরা খুবই আনন্দ। পরিকল্পনা তো আছে, তাই আমরা আমাদের এখানে যে বসতিটা দেখছেন সব গরিব মানুষের বসতি। যদি কোনো সদয় ব্যক্তি আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে আমরা মন্দির পরিকল্পনার চেষ্টায় আছি। এখন বর্তমানে বাঁশের খুঁটি দিয়ে আমাদের সাধ্যমতো একটা ছোটোখাটো আটচালা যাকে বলে, আমরা সেটা ব্যবস্থা করছি।
হ্যাঁ, ছেলেগুলো মকর সংক্রান্তি উপলক্ষে পরিষ্কার করছিল ঝোপ জঙ্গল, তখন ওরা শিব ঠাকুর উঠেছে বলে দেখতে পেয়েছে। পাড়ার সকলেই খুশি হয়েছে। না, এখানে আমাদের পাড়াতে কোনো শিব পুজো হয়েছিল না। কালকের থেকে উদ্বোধন হয়েছে।
এখানে শিবলিঙ্গ পেয়েছে। সকলেই খুশি এই পাড়ায়।
আচ্ছা।
ছিল না। এখানে শিব ঠাকুর বেরিয়েছে। আমরা এই পুরো পাড়াটাই শিব মন্দির করার জন্য একটাই রিকোয়েস্ট, যে মন্দিরটা হয়, এই ছোটো ছোটো বাচ্চারা করেছে, যাতে আমাদের পাড়ায় একটা শিব মন্দির হয়, তার জন্যই যেন আমাদের ব্যবস্থা করা হয়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Chhatra.